ডক্টর ইউনূসের দিন ফুরিয়ে এসেছে। ভারতের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে নির্বাচনের আগে ডক্টর ইউনূসের সরকারকে বিদায় নিতে হবে। ডক্টর ইউনূসের এখন ক্যাবিনেটে যারা আছেন তার 90% সদস্যকে বিদায় নিতে হবে।
কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে 40-50 জন স্টুডেন্ট থাকার কথা, যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়? আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি।
sheikh hasina কে শেষ করতে এসেই নিজেই শেষ হয়ে যাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জনগণ কিন্তু এই বিষয়টা ভালোভাবে উপলব্ধি করছে যে কিভাবে dr. Yunus নিজে শেষ হয়ে যাচ্ছে।
আমরা আগামীকাল রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে, পতাকা অর্ধনমিত থাকবে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, একজন বিশ্লেষক দাবি করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নিচ্ছে, কারণ ভারতের যে একটা সর্বদলীয় বৈঠক হয়েছে সেখানে প্রায় 40টা দলের একই সিদ্ধান্ত, বাংলাদেশে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে এবং সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এরই সাথে বাংলাদেশে যাতে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ফিরে আসতে পারে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এ নিয়ে ভারত একটা প্ল্যান তৈরি করছে। দর্শক, কি প্ল্যান তৈরি করছে সেটাও জানবো। এছাড়াও জানতে চলেছি দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কবে নাগাদ বিদায় নিচ্ছে এ বিষয় নিয়েও তিনি খুব গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আলোচনা করেছে। প্রিয় দর্শক, সেই ভিডিওটা একটু পরেই দেখতে চলেছি। এছাড়াও আমরা ইতিমধ্যেই গতকালকের ঘটনা সকলেই জানি দর্শক, একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে বাংলাদেশের বুকে। সেই ঘটনাটিকে কেন্দ্র করেও এখন রহস্য দানা বেঁধেছে। প্রিয় দর্শক, লাশের সংখ্যা নিয়ে এখন বিতর্ক সৃষ্টি হয়েছে। দর্শক মন্ডলী, এখন এই মুহূর্তে সকালবেলার একটা খবরে দেখতে পেলাম মোট লাশের সংখ্যা অর্থাৎ মোট মৃতের সংখ্যা এখন 29 জন। দর্শক, এই লাশের সংখ্যা নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন এটিএন বাংলার সাহসী সাংবাদিক। প্রিয় দর্শক, আপনারা তাকে সকলেই চেনেন। এই যে বিমান দুর্ঘটনা নিয়ে কি কি রহস্য রয়েছে এর মধ্যে, সে বিষয়টি নিয়েও তিনি কিন্তু বিস্তারিত কথা বলেছেন। তো দর্শক, আমরা তার মুখ থেকেই বিস্তারিত ঘটনাটি জানতে পারবো। প্রিয় দর্শক, এছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে শেষ করতে এসে এবার নিজেই শেষ হয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই দাবি করছেন একজন ইউটিউবার বিশ্লেষক। প্রিয় দর্শক, তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রীকে তিনি বিভিন্নভাবে অপদস্থ অপমানিত করতে এসে তিনি নিজেই এখন বিপদের মুখে পড়তে চলেছে। প্রিয় দর্শক, তিনি এই কথাটি কেন বললেন, এর পেছনের মূল রহস্য কি, সে বিষয়টি নিয়ে তিনি খুবই গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আলোচনা করেছে। তো দর্শক, আমরা তার মুখ থেকেই জানতে পারবো আসলে মূল ঘটনাটি কি রয়েছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ভারতের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনটিতে awamileague বিহীন হবে না, অর্থাৎ awamileague যে নির্বাচনে অংশগ্রহণ করবে না সেই রকম কোনো নির্বাচন বাংলাদেশে ভারতেরা হতে দেবে না। সুতরাং এখন ভারত যে সিদ্ধান্তটি নিয়েছে সেই সিদ্ধান্তটি হলো যে প্রধানমন্ত্রী sheikh hasina বিহীন, অর্থাৎ awamileague বিহীন কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না। এই তার যে অবস্থান, এটি কিন্তু মোদী সরকারের অবস্থান না। ভারতের সর্বদলীয় যে বিরোধী দল সহ রাজনৈতিক যতগুলো দল আছে সবাই মিলে এই সিদ্ধান্তটি নিয়েছে। এবং এই সিদ্ধান্তটি বাস্তবায়িত কিভাবে হবে? ডক্টর ইউনূসের দিন পুড়িয়ে এসছে, কখন পুড়িয়ে যাবে আমরা জানি না, তবে নির্বাচন পর্যন্ত dr yunus মসনদে বসে থাকতে পারবেন না। কারণ মসনদে বসে থাকার জন্য তার যে শক্তি সামর্থ্য দরকার, আপনি দেখেন দুদিন আগে এই বিএনপির নেতা জনাব তারেক রহমান বলেছেন যে এই সরকার নির্বাচন পরিচালনা করতে পারবে বলে আমাদের মনে হচ্ছে না। এই কথাটি বলার সাথে একটা কানেকশন আছে, একটা যোগসূত্র আছে। তিনিও এখন দিল্লির সাথে আলাপ আলোচনায় আছেন, তিনার সাথেও দিল্লির কিছু যোগাযোগ আছে, আওয়ামী লীগের সাথে না থাকুক কিন্তু দিল্লির সাথে তারও যোগাযোগ আছে। দিল্লি তাকেও সরাসরি বলে দিয়েছে যে আপনি যদি কোনো সুষ্ঠু নির্বাচন চান, যে নির্বাচনে আপনি প্রধানমন্ত্রী হন বা sheikh hasina হোক বা অন্য কেউ হোক, সেই নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে গেলে আওয়ামী লীগকে সাথে নিয়েই করতে হবে। তা না হলে ভারত সেটি অ্যাকসেপ্ট করবে না এবং সেই নির্বাচনের ফলশ্রুতিতে কেউ ক্ষমতায় বসে দীর্ঘদিন ক্ষমতা দায়িত্ব পালন করবে সেই অবস্থাও বাংলাদেশে থাকবে না। তাই এই তারেক রহমান সাহেবও যে কথাটি বলেছেন, এটার সাথেও কিন্তু একটা ইঙ্গিত কিন্তু এখানে আছে। বলে না আকলমানকে ইশারা, তো ইশারাই কাফি। এই ইশারাতে আপনাকে এটা বুঝে নেবেন। তার মানে হচ্ছে নির্বাচনের আগে ডক্টর ইউনূসের সরকারকে বিদায় নিতে হবে। ডক্টর ইউনূসের এখন ক্যাবিনেটে যারা আছেন তার 90% সদস্যকে বিদায় নিতে হবে। বিদায় নিয়ে নতুন করে এক সেট সরকার ক্ষমতায় আসবে। হেড অফ the state যিনি আছেন তিনিই থাকবেন, হেড অফ গভর্নমেন্ট নতুন করে আসবেন। সেই হেড অফ গভর্নমেন্ট নতুন করে এসে সুন্দর করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচন হবে পার্টিসিপেটরি। awamileague, জাতীয় পার্টি, বিএনপি, জামাতে ইসলামী, নাস্টি এনসিপি সহ যারা যারা আছে তারা সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। একটা জিনিস বলে রাখি, ভারতের এখানে কনসার্ন থাকার যথেষ্ট কারণ আছে। কারণটা হলো, আপনার বাড়িতে যদি আগুন লাগে, আপনার যে প্রতিবেশী তার বাড়িতে পানি ঢালতে হয়। কেন ঢালতে হয়? কারণ আপনার আগুন তার বাড়িতে গিয়ে ফেলবে। এখন যদি ভারত আমাদের প্রতিবেশী না হয়ে চায়নার মতো দূরে হতো, অথবা পাকিস্তানের মতো দূরে হতো, আমেরিকার মতো দূরে হতো, তাহলে ভারত এসব নিয়ে চিন্তা ভাবনা করার দরকার ছিল না। কিন্তু ভারতের 4000 মাইলের উপরে ভারতের সাথে আমাদের সীমারেখা, এই সীমারেখায় আমাদের সার্বক্ষণিক টহল চলছে। এখানে বৃষ্টি হলে ওখানে ঢল নামে, ওখানে ঢল নামলে এখানেও ঢল নামে। তাহলে আপনি তো কোনোভাবেই চেষ্টা করলেই পাবেন না। ভৌগোলিকভাবে আমাদের অবস্থানটা সেরকম। তাই আমরা এখন আমি যে জিনিসটা এই ভিডিওর মাধ্যমে মেসেজটা দিতে চেয়েছি সেটা হলো, অল্প কিছুদিনের মধ্যে 2-1 মাসের ভিতরে আপনারা দেখতে পাবেন যে dr yunus সরকার অপারগতা প্রকাশ করে হয় ক্ষমতা ছেড়ে দিয়েছে, না হয় ডক্টর ইউনূসকে কিকড আউট করা হয়েছে। কিকড আউট করার পরে নতুন একটি সরকার সেখানে দায়িত্ব নেবে। সেই সরকারের দায়িত্ব হবে শুধু একটি, ওই হাতি ঘোড়া মারার কাজ তত্ত্বাবধায়ক সরকারের না। সংবিধান বদলায় ফেলা, রাষ্ট্র বদলায় ফেলা, জাতীয় সঙ্গীত বদলায় ফেলা, ওই শুয়োরদেরকে রাজনীতিতে রিহ্যাবিলিটেশন করা, এই কাজ তত্ত্বাবধায়ক সরকারের না, এই কাজ জনগণের, এই কাজ দেশের মানুষের। তো ডক্টর ইউনূসের মতো এইরকম তত্ত্বাবধায়ক সরকার যিনি আসবেন, তিনি এসে 3 মাসের মাথায় একটি নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচনটি হবে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য, সকল দলের অংশগ্রহণমূলক। এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যে বিদ্যমান পরিস্থিতি, বিদ্যমান অবস্থা, সেই অবস্থা <clears throat> পরিবর্তন হবে এবং বাংলাদেশ তার স্বপ্নের ঠিকানার দিকে রওনা দিবেন।
21শে জুলাই মাইলস্টোন ট্রাজেডির যে ভয়াবহ ঘটনা এবং পরিণতি, সেটি আমি অনেকটা কাছ থেকে দেখেছি এবং ঘটনার কিছুক্ষণের মধ্যেই আমি সেই স্পটে পৌঁছাই। আমি সেখানে দেখেছি অনেক কিছু যেটি আপনারা দেখেননি। আমি আরো অনেক কিছু প্রত্যক্ষ করেছি। আমার কাছে মনে হয়েছে যে সকল বিষয়গুলো সকল মিডিয়ায় কিংবা সকল নিউজে আসেনি এবং আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে রয়েছেন। যেমন ধরুন, অনেকে বলছে যে এখানে আসলে 19 জন, 20 জন কিংবা 22 জন মানুষ মারা গেছে। আমি প্রথম ধাক্কাই অন্তত 12টি কিংবা তার চেয়ে বেশি লাশ পড়ে থাকতে দেখেছি এবং কিছু মানুষকে দেখেছি সে লাশগুলোকে নিয়ে যেতে এবং গুনতে। পরবর্তীতে আমরা খবর পেয়েছি আরো বেশ কয়েকটি ক্লাসরুমের মধ্যে অনেকগুলো লাশ ছিল, কিছুটা আমরা অনেক দূর থেকেই প্রত্যক্ষ করছিলাম। তো কোনো কোনো স্টুডেন্টরা আমাদেরকে জানিয়েছে যে আমি এমন ক্লাস দেখেছি, 2-3টি ক্লাসরুম, যে ক্লাসরুমের মধ্যে একজনও বেঁচে নেই, তারা সবাই নিহত হয়েছেন। কথা হচ্ছে এক একটা ক্লাসরুমে 40-50 জন স্টুডেন্ট থাকার কথা, যদি তাই হয় তাহলে লাশের সংখ্যা এত কম কিভাবে হয়? এটি নিয়ে একটি কনফিউশন দেখা দিয়েছে। তবে আমরা আশাবাদী, আমরা এখন আশা রাখছি যে যেহেতু এখানে বাংলাদেশ সেনাবাহিনী আছে, বিমান বাহিনী আছে এবং ওনাদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে লাশের সংখ্যা কমিয়ে দেখে হয়তো কারোরই স্বার্থ নেই। তবুও প্রত্যাশা করব যে লাশের যে সঠিক সংখ্যা সেটি নির্ধারণ করে আপনারা জাতির সামনে তুলে ধরবেন। মনে রাখবেন, তা না হলে এই জাতি কিন্তু আপনাদেরকে কাউকে কোনোদিনও ক্ষমা করবে না। আমরা মাইলস্টোন কলেজের যতগুলো শিক্ষার্থী নিহত হয়েছে, দগ্ধ হয়েছে, স্পটে মারা গিয়েছে, হাসপাতালে মারা গিয়েছে, আমরা প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খভাবে রেকর্ড চাই। সে কোন ক্লাসে পড়েছিল, তার বাবা মাকে, সে কিভাবে নিহত হলো। এবং আরেকটা জিনিস আমি চাই, আমি জানি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ডিজিটাল উপস্থিতি কাউন্টিং মেশিন আছে। আমরা জানতে চাই যে ওই দিন স্কুলে কতজন শিক্ষার্থী কে কে কোন কোন ক্লাসে উপস্থিত ছিল এবং তাদের কতজনের মৃতদেহ পাওয়া গেল। এই কথাটি আমি কাউকে টার্গেট করে বলছি না, তবে অনেকে সন্দেহ করছেন যে এই বিষয়টি নিয়ে একটি রাজনীতি হতে পারে। দর্শক মন্ডলী, আপনাদেরকে জানাতে চাই, বাহিনীতে যারা আছেন সবাইকে বলতে চাই, এই দেশে লাশ নিয়ে বহু রাজনীতি হয়েছে। আমরা অন্তত আমাদের সন্তানদেরকে নিয়ে আর কোনো রাজনীতি এই দেশে দেখতে চাই না। আমরা চাই যেন এটির একটি সুষ্ঠু তদন্ত রিপোর্ট আমাদের কাছে আসে এবং সত্যিকার অর্থে যারা নিহত হয়েছেন তাদের একটি তালিকা আমাদের কাছে স্পষ্ট হয়। আমরা যেন কোথাও থেকে অভিযোগ শুনি না যে এমনটি হয়নি, এমনটি হয়েছে কিংবা কম বেশি করা হয়েছে। আমি সকল শ্রেণীর, সকল পেশার এবং যারা যে যে দায়িত্বে যেখানে আছেন, মেডিকেল, বিভিন্ন মেডিকেলগুলো, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী যারা আছেন, আশা করি আপনারা সবাই মিলে এই কাজটি করবেন। তাহলে আপনাদেরকে সবাই কিন্তু দোষের চোখে দেখবে, হয়তো একটা ব্লেম দিবে যেটা করেছে। নিশ্চয়ই আপনারা সে ব্লেম নেবেন না।
sheikh hasina কে শেষ করতে এসে নিজেই শেষ হয়ে যাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
জনগণ কিন্তু এই বিষয়টা ভালোভাবে উপলব্ধি করছে যে কিভাবে dr. Yunus নিজে শেষ হয়ে যাচ্ছে। তার আগে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি যে sheikh hasina বাংলাদেশের ভালো শাসক ছিল, আমি এটা বলছি না। তবে বাংলাদেশ ইতিহাসের 55 বছরে একটাও ভালো শাসক পায়নি, কেবলমাত্র জিয়াউর রহমান ছাড়া। বাদবাকি যতগুলো শাসক এসেছিল সবাই নিজেকে পূজারি করেছে। এই সরকারও সেই দিক থেকে ব্যতিক্রম নয়, এই সরকারও সেই পথেই হাঁটছে। বিষয় বিভিন্নভাবে আমরা ওইটা উপলব্ধি করতে পারছি বা বিভিন্ন প্রমাণ তথ্য আদি আমাদের সামনে কিন্তু নতুন করে আসতে শুরু করেছে। যাই হোক, আমি যেটা আপনাদেরকে বলছি যে dr. Yunus নিজে শেখ হাসিনাকে শেষ করতে এসে নিজের বিপদ নিজেই টেনে নিচ্ছেন। কেমন করে? আপনি যদি দেখেন যে বর্তমান শেখ হাসিনার যারা সমর্থক তাদের উপর ডক্টর ইউনূসের যে ব্যবহার, এই ব্যবহার দেখে বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই অবাক হয়েছে যে আমরা যাকে এদেশের দেবতা মনে করে শাসনভারের দায়িত্ব দিলাম, আর সেই লোকটাই কিনা ক্ষমতায় গিয়ে পল্টি নিতে শুরু করলো। এই বিষয়গুলো কিন্তু জনগণ স্বতঃস্ফূর্তভাবে উপলব্ধি করছে। একই সাথে এই সরকার কিন্তু awamileague এর প্রতিপক্ষ অলরেডি বানিয়ে নিয়েছিল, মানে শেখ হাসিনার সমর্থকদেরকে প্রতিপক্ষ বানিয়ে নিয়েছিল, মানে বানিয়ে এখন পর্যন্ত নিয়েছে, যার ফলে সরকার কিন্তু একটা বিপর্যয়, বিধ্বস্ততার রূপ কিন্তু আমরা অলরেডি দেখতে পেরেছি। এখন কেন আমি বলছি যে dr. Yunus কিভাবে শেষ হয়ে যাচ্ছে আর তিনি শেখ হাসিনাকেই বা কিভাবে শেষ করতে চাচ্ছেন? প্রথমত, আল্লাহ যদি কাউকে মানে রক্ষা করে তাকে কেউ শেষ করতে পারে না। যেমনটা ডক্টর ইউনূসকে কিন্তু sheikh hasina স্বয়ং নিজেই পদ্মা নদীতে চুবানোর কথা বলেছিল, কিন্তু তাকে তো চুবাতে পারেনি। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাসনভারের দায়িত্ব দিয়ে তার শান মান সবকিছু উজ্জ্বল করে দিচ্ছেন। এখন dr. Yunus সেই ভুলগুলোই করতে যাচ্ছেন যেই ভুলের কারণে শেখ হাসিনার পতন হয়েছিল। dr. Yunus সেই ভুলগুলোই করতে যাচ্ছেন এবং করার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অর্ধেক পরাজয় এই সরকারের হয়ে যাচ্ছে এবং একই সাথে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে dr. Yunus. কেন? অনেকেই মনে করেছিল যে ডক্টর ইউনূসকে নেক্সট ডে মানে পরবর্তী জাতিসংঘের মহাসচিব বানানো হবে, কিন্তু এটা সত্য যে বানানো হতে পারে, তার জন্য কিছু শর্ত হয়তো জাতিসংঘ বা আমেরিকা দেবে। প্রথমত শর্ত যে মানবিক করিডোরের নামে রাখাইন রাজ্যের সহযোগিতা করতে হবে, তারপরে সেন্ট মার্টিন ওটা দিয়ে দিতে হবে, চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে দিতে হবে, ঢাকায় জাতিসংঘের কার্যালয় খোলা হচ্ছে। এই সমস্ত কিছু যদি dr. Yunus ফুলফিল করতে পারে তবেই কিন্তু তাকে জাতিসংঘের মহাসচিব বানানো হবে। মূলত এক প্রকার এজেন্ডা বাস্তবায়ন নিয়ে dr. Yunus বাংলাদেশে এসেছে। এটা কিন্তু স্পষ্ট একটা বার্তা এদেশের জনগণের জন্য নতুন করে ভাববার একটা বিষয় যে dr. Yunus কোন স্বার্থ বলে কোন পরিস্থিতির কারণে এই দেশের শাসনভার দায়িত্ব নিয়েছে। আমরা যতটুকু শুনেছি যে কোনো একবার তাকে দায়িত্বে আসার জন্য আহ্বান জানানো হয়েছিল, তিনি কিন্তু দায়িত্বটা নেননি, এড়িয়ে গেছেন। মানে অনেকগুলো কিন্তু ইস্যু রয়েছে। তাহলে হঠাৎ কেন 24-এর 5ই আগস্টের পরবর্তী সময় 8ই আগস্ট যে সরকার গঠন করা হলো, dr. Yunus সেই সরকারের প্রধান উপদেষ্টা কেন হলেন? এই বিষয়টা তো আপনাকে ভাবতে হচ্ছে, তাই না? যে dr. Yunus নিজেকে মহান করতে চায়, নিজেকে বাংলাদেশের নতুন জাতির পিতা ঘোষণা করতে চায়, এই জন্য তিনি শাসনভারটা নিয়েছেন এক প্রকার আমেরিকাকে খুশি করতে। এখন আমেরিকাকে খুশি করতে পারলে তিনি জাতিসংঘের মহাসচিবের যে পদটা ওইটাই কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, ওটা কিন্তু ভিন্ন বিষয়। তার সাপেক্ষে আমি যেটা বলছি যে তিনি শেখ হাসিনাকে শেষ করতে এসে নিজে শেষ হয়ে যাচ্ছেন।
আমি অনেক আগেই বা অনেকবার বলে বলে এসেছি যে sheikh hasina র যে একটা গুড রিলেশনশিপ ছিল বহিরাষ্ট্রের সাথে বা ভালো একটা কানেকশন ছিল, যদি dr. Yunus 20 হয় তাহলে sheikh hasina অবশ্যই 19, মানে খুব একটা বেশি কিন্তু তাদের মধ্যে ডিফারেন্স নেই। বহির্বিশ্ব, বহির লোকজনদের সাথে শেখ হাসিনার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। আপনি যদি দেখেন যে dr. Yunus এক ধরনের প্রহসন চালিয়েছে awamileague এর ওপর বা শেখ হাসিনার সমর্থকদের ওপর। এই যে প্রহসন, বেশ কিছুদিন আগে একজন অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইম সাহেব, তিনি কিন্তু একটা ফেসবুক ওয়ালে পোস্ট করেছিল যে dr. Yunus আপনি যা করছেন বিশ্ববাসী কিন্তু দেখছে, সত্যিকার অর্থেই বিশ্ববাসী কিন্তু দেখছে। এই জন্যই তো বলছি যে dr. Yunus যেই কাজগুলো করছে এই কাজগুলোর কারণে নিজের বিপদ নিজে টেনে আনছে, নিজের কেরিয়ারকে শেষ করে দিচ্ছে, নিজের যে একটা গ্রহণযোগ্যতা ছিল, নিজের যে একটা আইডিওলজি ছিল, নিজের যে একটা থিম ছিল, এই সমস্ত কিছু কিন্তু dr. Yunus নিজেই বিপর্যয়ের মধ্যে ফেলে দিচ্ছে। মানে শেখ হাসিনাকে প্রতিহিংসার বশত রাগ ক্ষোভে তার উপর প্রতিশোধ নিতে গিয়ে মূলত এই বিপদগুলো হচ্ছে। কেননা এই যে বাংলাদেশের মধ্যে একটা অস্থিরতা, বাংলাদেশের মধ্যে একটা অনৈরাজ্য পরিস্থিতি, বাংলাদেশের মধ্যে একটা হিংসাত্মক অবস্থা, এই সমস্ত কিছুর দায়ভার ডক্টর ইউনূসকে নিতে হচ্ছে। এমনকি গোপালগঞ্জের যে ঘটনা, এই ঘটনাগুলো কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে ভালোভাবে প্রাধান্য পেয়েছে এবং একই সাথে এই বিষয়গুলো কিন্তু গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এখানে একটা ছোট্ট কোশ্চেন মার্ক আমি করতে চাই যে dr. Yunus জাতিসংঘের কার্যালয় ঢাকাতে করবেন, ভালো কথা, তিনি সরকার কোন উদ্দেশ্য তিনি এটা করতে চাচ্ছেন, এই পারপাসটা তাকে জাতির সামনে প্রকাশ করা উচিত। আর আরেকটা বিষয় যে জাতিসংঘ যদি এতই মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায় তাহলে জাতিসংঘের প্রথম কাজ ছিল গোপালগঞ্জে গিয়ে সফর করা এবং গোপালগঞ্জবাসীর খোঁজ খবর নেওয়া। এখন পর্যন্ত গোপালগঞ্জবাসী নিস্তব্ধ নীরব হয়ে আছে, ভয় ভীতি আতঙ্ক হয়ে আছে। ওই সমাজের awamileague যারা করতো তারা বাড়িতে থাকতে পারছে না। এখন পুলিশ প্রশাসন তারা তাদের তো রূপ বদলায়নি। এখন এই যে পুলিশ প্রশাসন তারা কি করছে, ওই সমস্ত নেতাকর্মীদেরকে না পেয়ে ওই বাড়ির মহিলা নারী পুরুষদেরকে ধরে আনার চেষ্টা করছে। এই সমস্ত উদ্ভট তথ্যও কিন্তু আমাদের মাঝে উপস্থাপন হচ্ছে। এবং এই যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলো কিন্তু বহির্বিশ্ব খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এখন এই পর্যবেক্ষণ করার ফলে কি হবে, ডক্টর ইউনূসের ওপর থেকে যারা গণতন্ত্র প্রেমী দেশগুলো রয়েছে, বিশেষ করে পশ্চিমারা, তাদের একটা কিন্তু চোখটা সরে যাবে। চোখটা সরে যাওয়ার ফলে কি হবে, তিনি কিন্তু তাদের কাছে আর ওইভাবে গ্রহণযোগ্য থাকতে পারবেন না।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় দর্শক, বাংলাদেশে সবকিছুতেই রাজনীতি থাকে। এক্ষেত্রে হয়তো লাশের সংখ্যা নিয়েও রাজনীতি হতে পারে, আবার নাও হতে পারে। যেমনটা সেই সাহসী সাংবাদিক বলছেন যে আসলে কাউকে উদ্দেশ্য করে কিন্তু এসব বলা হচ্ছে না। প্রত্যক্ষদর্শীরা বলছে সেই ক্লাসরুমে অনেকগুলো ছাত্রছাত্রী ছিল, প্রায় 40 থেকে 50 জন। সেখানে অনেকেই বলছেন একটা ক্লাসরুমে প্রায় সবগুলো শিক্ষার্থী মারা গিয়েছে। প্রিয় দর্শক, এমন দুটো রুমে আগুন ছড়িয়ে পড়ে, তাহলে একটা ক্লাসরুমে যদি 40 থেকে 50 জন থাকে, মৃতের সংখ্যা কিভাবে আজ সকালে 29 জন হয়? এ নিয়ে কিন্তু এখন রহস্য দানা বেঁধেছে দর্শক। এছাড়াও বাংলাদেশ নিয়ে ভারতের যে সর্বদলীয় বৈঠকটি হলো, সেই বৈঠককে কেন্দ্র করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে বিশ্লেষক উপস্থাপন করেছেন। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, আসছে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে কি সরকার অংশগ্রহণ করতে দিবে নাকি দিবে না, তা অবশ্যই আজকের ভিডিওর কমেন্টে লিখে যাবেন। প্রিয় দর্শক, আজকের মতো নিউজটি শেষ করছে, এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।